আচ্ছা শোনেন, আজকে আমি বানাতে যাচ্ছি আমার ছেলের জন্য দুনিয়ার সবচাইতে ভিআইপি রেসিপি কোয়েল পাখি ভুনা। হ্যাঁ, ঠিকই শুনছেন। আচ্ছা, আগে আমার ছেলের মুখে থেকে শুনে আসি কিভাবে আবদার করে।
আম্মি, আজকে কোয়েল পাখি ভুনা করে দিবে, খেতে খুব ইচ্ছে করছে।
সেদিন না ভুনা করে দিলাম, আবার সেদিন তো পোলাও রোস্টও খাওয়ালাম, আবার আজকেও?
হ্যাঁ, খেতে খুব ইচ্ছে করছে। একটু সাদা ভাত দিয়ে খেতে ইচ্ছে করছে।
ঠিক আছে, কি করার আর, বানিয়ে দিচ্ছি, কিন্তু আমার কথা শুনতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো এই তো যেই শোনা সেই কাজ, শুরু করে দিলাম রান্না বান্নার কাজ। কি করলাম, ফার্স্টে কোয়েল পাখিগুলোকে কেটে ধুয়ে এর আগেই রেডি করে রেখেছি। আর রান্নার জন্য আগেই চুলার উপরে পেঁয়াজ মশলাপাতিগুলো কষিয়ে নিচ্ছিলাম। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, আর সাথে হচ্ছে একটা আস্ত শুকনো মরিচ দিয়ে দিয়েছি, একটু ঝালের জন্য না, একটু ফ্লেভারও আসবে। আর হচ্ছে এক এক করে প্রতিটা গরম মশলা, আদার্স মশলাগুলো দিয়ে নিচ্ছি, বাটা মশলা সহ আদা, রসুন, জিরা, তারপরে হচ্ছে বাদাম বাটা, তারপরে গরম মশলাগুলো, গোলমরিচ, এই তো বিভিন্ন ধরনের যা যা মশলা দেওয়া লাগে সেগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে, একটা টিপস মনে রাখবেন, মশলা যত বেশি কষানো হবে তত বেশি তরকারিতে স্বাদ আসবে, সেটা যে কোনো রান্নাই হোক। আমার ছেলে কোয়েল পাখিগুলোকে দেখে কি বলে জানেন? ফার্স্টে তো ও বুঝতে পারে নাই, ও বলতেছে, আম্মি এটা কি চিকেনের কিউট ভার্সন? ওর এই কথা শুনে আমি তো অবাক, কি আর উত্তর দিব। আচ্ছা যাই হোক, ভাবলাম এমনভাবে রান্না করব যাতে মোশাররফ করিম লেভেলের একদম ফাটাফাটি টেস্ট হয়। ওয়েট, ঝাল দেওয়া দেখে আবার কেউ ভয় পেন না, এটা কিন্তু তেমন ঝাল না, দেখতে একটু লাল। এই তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। আর এখন আমি কি করব, সেই কিউট ভার্সনের কোয়েল পাখিগুলো একটু হালকা লেবুর রস দিয়ে নিয়েছি। লেবুর রসটা দিলে একটা ব্যাড স্মেল থাকে, সেটা চলে যায়। তো লেবু রসটা দিয়ে একটু মাখিয়ে এরপর আস্তে আস্তে করে কোয়েল পাখিগুলো কষানো মশলায় দিয়ে দিব। আস্তে আস্তে কেন বললাম জানেন? মানে এটা যখন আমি পরিষ্কার করতে নিয়েছিলাম তখন আমার ছেলে বলতেছে, আম্মি এগুলো এতই ছোট যে তুমি আস্তে আস্তে রান্না করো, নয়তো এগুলো ব্যথা পাবে। একটুখানি সময় নিয়ে নেড়ে চেড়ে প্রায় 5 মিনিটের মতো এটা একটু কষাবো। মানে ওই যে বললাম না যে একটু বেশি কষালে তত বেশি টেস্ট হবে, মোশাররফ করিম লেভেলের ফাটাফাটি টেস্টের জন্য একটু কষাতে হবে। দেন এটা আমি একটু ঢেকে রেখে দিব। আর ঢাকার কারণেই পাখি থেকেই, মানে কোয়েল পাখিটার থেকেই একটু পানি ছাড়বে, সেই পানিতে আরও কিছুক্ষণ এটা রান্না হবে। দেখতে খুব ভালো লাগতেছে তাই না? একদম স্যাটিসফাই।
ওয়াও, জিভে পানি চলে আসলো।
দেখছেন ছেলের কাণ্ড। রান্না বান্না খাওয়া দাওয়া কিন্তু শেষ, এখন কিন্তু ভয়েস ওভার দিতে যাই এই অবস্থা, মনে হচ্ছে আবারও রান্না করতে হবে। কি আর বলবো, বাচ্চা কাচ্চার তো ডিমান্ডের শেষ নাই, আর ওদের ডিমান্ড ফুলফিল করতে যেয়ে আমার মাথা নষ্ট। এই তো কষাতে কষাতে পুরো রান্না কমপ্লিট। আর এটা হচ্ছে আমার রান্নার একদম ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, না জানালে কিন্তু খবর আছে। বাই the way, যার বেশি আবদার ছিল তাকে আগে বেড়ে দিচ্ছি, দেখি সে কি রিয়াকশন দেয়। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment and share.
জি।
এই নাও তোমার কোয়েল পাখি ভুনা দিয়ে সাদা ভাত।
ওয়াও, thank you আম্মি।
নাও।
বিসমিল্লাহ। ওয়াও, অনেক খুব টেস্টি হয়েছে।
তাই।